মইনুল হক চৌধুরী মেমোরিয়াল ফুটবলের ফাইনালে জয়ী চান্নিঘাট FC. মইনুল হক চৌধুরী Memorial Trophy prize money knockout football প্রতিযোগিতায় বিজয়ী হয় চান্নিঘাট এফসি। রবিবার ক্লাবের খেলার মাঠে আয়োজিত হাওয়াইথাং এনএইচ স্পোর্টিং ক্লাব বনাম চান্নিঘাট এফসি খেলার প্রথমার্ধে একটি গোল করে উভয় দল হাড্ডাহাড্ডি লড়াই করে উভয় দলই কোনো গোল করতে পারেনি। শেষে ট্রাইব্রেকারের মাধ্যমে 5-4 গোলের ব্যবধানে জয়ী হয় চান্নিঘাট এফসি। খেলোয়াড়দের সাথে পরিচয় পর্ব সম্পন্ন করে জাতীয় সঙ্গীত পরিবেশন শেষে খেলা আরম্ভ হয়। খেলা শেষে ক্লাবের প্রাক্তন সভাপতি নজরুল ইসলাম বড়ভূঁইয়ার পৌরোহিত্যে পুরস্কার বিতরণী সভা অনুষ্ঠান হয়। বিজয়ী দল চান্নিঘাট এফসির হাতেই নগদ 30,000 টাকা সহ ট্রফি তুলে দেন প্রধান অতিথি কাছাড়ের VDP adviser Amiya Kanti Das. Runners up দলের হাতেই নগদ 15,000 টাকা সহ ট্রফি তুলে দেন অতিথি ধলাই মাতৃভূমি সামাজিক সংস্থার সভাপতি শীতাংশু দাস। সবাই অতিথিদের দৃষ্টি আকর্ষণ করে বক্তব্য রাখেন ক্লাবের সম্পাদক আবুল হোসেন বড়ভূঁইয়া। তিনি বলেন, দীর্ঘদিন থেকেই মইনুল হক চৌধুরী মেমোরিয়াল ক্লাবের উদ্যোগে Football প্রতিযোগিতার আয়োজন করা হচ্ছে। খেলা বেশ জমে ওঠে, কিন্তু বারবার আবেদন জানানোর পরও মাঠের উন্নতির জন্য সরকারি কোনো অনুদান পাওয়া যায়নি। মাঠে আসা যাওয়ার জন্য পাকা রাস্তাও নির্মাণ করা হয়নি। ক্লাবের কর্মকর্তা সহ স্থানীয়দের সহযোগিতায় মাঠ ও রাস্তার কিছু কাজ করা হয়। মাঠের উন্নতির জন্য অতিথিদের দৃষ্টি আকর্ষণ করেন তিনি। এদিনের খেলা পরিচালনা করেন রেফারি শামীম আহমেদ বড়ভূঁইয়া, কমরুজ্জামান লস্কর, রাজীব আহমেদ লস্কর।
খেলা দেখেছি, খুব ভালো লেগেছে। খেলা কি করে, খেলা বন্ধুত্বের হাত বাড়িয়ে দেয়। খেলাধুলা সাধারণত বন্ধুত্বের মধ্যে হয়, শত্রুর মধ্যে খেলাধুলা হয় না। প্রতিযোগিতা হয়, বন্ধুত্বের মধ্যে প্রতিযোগিতা হয়। সেই প্রতিযোগিতা আমরা দেখেছি, যেখানে একটি দল বিজয়ী হয়েছে, আরেকটি দল প্রচণ্ডভাবে নিজের সর্বস্ব দিয়ে লড়ে, পরবর্তী কি হয়েছে, টাই ব্রেকারের মাধ্যমে এক গোলে পিছিয়েছে। তো সেটা হয়, এক দলকে যে জিততে হবে, যে ঘোষণা করতে হবে। এবং বিশেষ করে আমার এই ক্লাবের পক্ষ থেকে যারা আয়োজন করেছেন তাদেরকে অভিনন্দন জ্ঞাপন করেছি। এবং মাঠে যারা রেফারি দায়িত্বে ছিলেন, যে টিম ছিল, সেই টিম অত্যন্ত সুন্দরভাবে পরিচালনা করছেন, তাদেরকে আমি ব্যক্তিগত ধন্যবাদ জ্ঞাপন করছি। এবং খেলা দেখতে সাধারণত আমরা দেখি যে অন্যান্য খেলার সাথে Football খেলার একটা বিরাট তফাৎ আছে। আমরা গ্রামের মানুষ, আমরা Football খেলা খুবই উপভোগ করি। Football খেলা এখন তো Football দিয়ে হয়েছে, আমরা দেখি জাম্বুরা দিয়ে Football খেলা হতো, হতো কিনা ছোটবেলায় অনেকে করেছেন, কয়েকজন মিলে, ছোট ছোট কয়েকজন মিলে চাঁদা তুলেও Football খেলা, Football কিনে খেলে। এখানে অনেক ছোট ছোট বাচ্চাদের কাছে, কিশোরদেরকে দেখা যাচ্ছে যারা আগামী খেলার জন্য এগিয়ে আসবে। দেখা গেছে অনেকে মাঠে নেমেছিল, অনেকে জার্সি পরে এসেছে, এই সবুজ জার্সি পরে দুজনে এসেছে দেখা যাচ্ছে, ওরা ওই দলেরই সমর্থক। তো আমি রাখবো যারা যারা প্লেয়ার যান, অনুরোধ যে আগামী দিনে আমরা আশা রাখি আজকে যারা আছেন এখান থেকে কে যে আগামী দিনে রাষ্ট্রীয় স্তরে, জাতীয় স্তরে কেউ না কেউ গিয়ে উপনীত হবে, আমরা সেই আশা রাখবো। আপনারাও আপনাদের সর্বস্ব দিয়ে খেলার দিকে এগিয়ে যাবেন এবং আমরা যারা আছি, আমরা যদি কোনো ধরনের সহযোগিতার প্রয়োজন হয় অবশ্যই ক্লাবের মাধ্যমে আমরা আপনাদের পাশে।
পাশে থাকবো। কি আছে, আমরা সব সময় একে অপরের সাথে থাকবো। আমরা কি যে দশমিলি কালী কাজ হারিয়েছি নাহিরাজ, বিন্দু বিন্দু বৃষ্টি সমুদ্রের সৃষ্টি। আমরা সবাই মিলে কি করবো, সবাই মিলে করতে পারবো। যাই হোক, আমার উপরে দাদা এখানে বলেছেন না যে আমার উপর ভিডিপি ডেপুটি অ্যাডভাইজারের দায়িত্ব আছে। হ্যাঁ, আমার উপর ভিডিপি ডেপুটি অ্যাডভাইজারের দায়িত্ব আছে এবং আরো কিছু সরকারি দায়িত্ব আছে। এনএফ রেগুলার মেম্বার ছিলাম এবং ল্যান্ড অ্যাডভাইজারি বোর্ডের মেম্বার আছি। তো এই কিভাবে আছে জানি না। সেই মাঠে যদি আপনার ল্যান্ড অ্যাডভাইজারি বোর্ডের যদি কোনো প্রয়োজন হয়, সেটা যদি হয় তো সেটাকে যোগাযোগ করতে পারেন। আমি সেদিকে আমার যতটুকু সাধ্য আছে আমি চেষ্টা করে যাব। এবং অবশ্যই এই মাঠের উন্নতি করা দরকার। আজকে আমি খেলা দেখেছি, খুব ভালো লেগেছে, কিন্তু আরো ভালো উপভোগ করতে পারতাম যদি মাঠটা শুকনা থাকতো। প্লেয়াররা যতটুকু দেওয়ার প্রয়োজন ইচ্ছা ছিল ততটুকু পারেননি, হয়তো পা আটকে গিয়েছে, কোথাও পড়ে গিয়েছেন, সেই জন্য প্লেয়ার অনেক কষ্ট করে আমাদেরকে ওনাদের সর্বশক্তি আমাদেরকে দেখিয়েছেন। তো এখানে ক্লাবের যারা সদস্য যারা আছেন এবং বিভিন্ন গ্রাম থেকে আগত যুবক বন্ধুরা এখানে রয়েছেন, তাদের কাছে এটাই বলবো যে আগামীতে এখানে খেলার আরো উন্নতি হোক, সেই আশা রেখে আমি আমার আগামী দিনে যথাসাধ্য আমার সহযোগিতার হাত বাড়িয়ে দেবো সেই আহ্বান জানিয়ে আজকেও আমি আমার একটা ক্ষুদ্র একটা সহযোগিতা মাননীয় সম্পাদক মহোদয়ের হাতে দিয়ে এবং আগামী দিনে যা আমাদের যতটুকু সম্ভব হবে আমি সচেষ্ট হব সেই অনুরোধ সেই আহ্বান জানিয়ে আমার সম্পাদকের হাতে আমার ক্ষুদ্র একটা অনুদান তুলে দিচ্ছি। এবং আগামী দিনেও।
সবাই মিলে এখানে ফাইনাল খেলা, অত্যন্ত সুন্দর খেলা আমরা উপভোগ করলাম। এবং আজকে এখানে সেই অনুসারে পুরস্কার বিতরণী সভা, এই সভার সম্মানিত সভাপতি আমার দীর্ঘদিনের বন্ধু নজরুল ইসলাম বড়ভূইয়া মহাশয়। আমি অনেকবার ফাইনাল খেলাতে এখানে উপস্থিত হয়েছি, বিগত দিনে আমি এখানে ফাইনাল খেলাতে এসেছিলাম এবং আজকে এখানে আমাদের এই ক্লাবের খেলা পরিচালনা কমিটির পক্ষ থেকে কিছুক্ষণ আগে আমাদের আবুল ভাই উনি যে সমস্যার কথা তুলে ধরেছেন, সেটা অনেক বছর আগে থেকে আমি এই ধরনের সমস্যা এই মাঠে এসে শুনতে পাই। আমার দুর্ভাগ্য, আমি কোনো প্রতিনিধি না, এবং যারা প্রতিনিধি থাকেন ওদেরকে গিয়ে আমি যখন বলি যে লাইলাপুর মাঠে যদি কিছু অর্থ দেওয়া যায়, লাইলাপুর মাঠের রাস্তাটা যদি কিছু ঠিক করা যায়, ওরা আমাকে হবে হবে বলে একটা আশ্বস্ত করেন, কিন্তু পরবর্তীতে এখানে কিছু দেওয়া হয় না। একটা সত্যি কথা আমি আজকে এই মাঠে দাঁড়িয়ে বলব। আজকে এখানে উনি বক্তব্য রাখতে গিয়ে একটা কথা বলেছেন আবুল ভাই, যে আপনারা যদি কোনো দায়িত্ব পান, এখানে সম্ভবত অমিয়দা আছেন, উনি আগামী দিনে কোনো একটা দায়িত্বে আসতে পারেন এবং উনি খুব কর্মঠ মানুষ, আমি যতটুকু জানি উনি একদম তৃণমূল স্তরের একদম সাধারণ মানুষ হিসেবে উনি দীর্ঘদিন থেকে সমাজের বিভিন্ন সমাজসেবামূলক কাজ করে আসছে। আমি অনুরোধ রাখবো ওনাকে বা উনি আজকে ওতপ্রোতভাবে আমাদের আসাম সরকার এবং আমাদের ভারত সরকারের সঙ্গে উনি জড়িত আছেন। যদি কোনো সুযোগ হয় দাদা, যে এখানে একটা রাস্তা এবং এই মাঠের উন্নতিকরণের জন্য কিছু একটা করে দিতে পারেন, এখানে শুধু মইনুল হক চৌধুরী মেমোরিয়াল ক্লাব বা চান্নিঘাট লাইলাপুর অঞ্চলের মানুষ নয়, মানে আমিও আনন্দিত হব সঙ্গে যে এই মাঠটার জন্য আমরা কিছু করতে পেরেছি। 35 মিনিটস খেলে আমরা এখান থেকে চলে যাব, হার জিত তো থাকবে। কিন্তু যারা অর্গানাইজ ক্লাব, যারা এখানে খেলাটাকে আয়োজন করেছে, যেই দিন থেকে করেছে, অন্তত পক্ষে এর 15 দিন থেকে আজকে অব্দি রীতিমতো খাওয়া দাওয়া কিচ্ছু নেই, ওদের এখানে কোনো বেনিফিটও নেই। এই ক্লাবের, মইনুল চৌধুরী ক্লাবের আমি যতটুকু জানি, এই খেলা পরিচালনা করে ওদের কোনো বেনিফিট নেই। ওরা শুধু ফুটবলকে ভালোবাসে, Football team গুলা ওরা খেলবে আর দর্শক আনন্দ পাবে, সেই চিন্তাধারা নিয়ে ওরা খেলা পরিচালনা করেছে। ধন্যবাদ যে এত প্রতিকূলতার মধ্যে রাস্তা খারাপ, মাঠের অবস্থা খারাপ, আর্থিক অবস্থাও খারাপ, যে একটা খেলা পরিচালনা করতে গেলে কত টাকা প্রয়োজন হয় ছড়ে হলেও সেটা অন্তত পক্ষে একটা নিজ অভিজ্ঞতা আছে। কারণ আমি অনেক দিন থেকে স্পোর্টসের সঙ্গে জড়িত, আমি নিজে জানি যে একটা খেলাকে পরিচালনা করতে কত কষ্ট, কত চিন্তা, কত।